মবের রাজ্যে সবাই রাজা, যেখানে নিরাপদ নয় আইন শৃঙ্খলার বিশেষ বাহিনী র্যাবের কর্মকর্তা। এই মবের দায় ডক্টর ইউনুসকেই নিতে হবে। এই মুহূর্তে বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনের হিসাবরক্ষক ইকবাল হোসেনকে তার অফিস কক্ষে ঘুমন্ত অবস্থায় হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যার ঘটনাটি সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এদেশে এখন মসজিদের ইমাম, শিক্ষক কেউই নিরাপদে নয়।
বগুড়ার সেই পনেরো সেকেন্ডে তেরোটি হাতুড়ির বাড়ি দিয়া যে ভাইকে শেষ করা হলো, আর সেই অভিযুক্ত আসামি তার চেহারাটা দেখেন, ভাবা যায় যে এই ছেলেটার ভিতরে এত পরিমাণ ঘৃণা, ক্রোধ, গোস্বা জৈমা আছে আমাদের মধ্যে। হয়েছে কি ভাই?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে, নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই ভিডিওটি প্রকাশ করি। তার আগে সকলের কাছে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গভীর রাত, তখনও অফিস কক্ষে ঘুমিয়েছিলেন পেট্রোল পাম্পের ব্যবস্থাপক ইকবাল হোসেন। হুট করেই সেখানে হাজির পাম্পের এক কর্মচারী। ধীরে সুস্থে দরজা লাগিয়ে হামলা চালান ইকবালের উপর। সঙ্গে করে নিয়ে আসা হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে থাকেন তিনি। এক পর্যায়ে সেখানেই মারা যান ইকবাল। এমনই ঠান্ডা মাথায় খুনের লোমহর্ষক দৃশ্য ধরা পড়েছে ওই পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজে।
বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনের অফিস কক্ষে এভাবেই হত্যা করা হয় ব্যবস্থাপক ইকবাল হোসেনকে। রোববার সকাল সাড়ে দশটার দিকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে রাকিবুল ইসলামকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশের গোয়েন্দা শাখা। নিহতের স্বজনরা জানান, ইকবালকে হত্যার খবর পেয়ে তারা পাম্পে আসেন। এ ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার বলেন, আটকের পর রাকিবুল স্বীকার করেছেন, হত্যার পর বগুড়া থেকে পালিয়ে কালিয়াকৈর গিয়ে আত্মগোপন করেন তিনি। পেট্রোল পাম্পের তেল চুরি করা নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে মারধরের বদলা নিতেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে পুলিশের কাছে দাবি করেন রাকিবুল ইসলাম। পুলিশ ইতোমধ্যে হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে। তাতে দেখা যায়, ঘুমন্ত ইকবালকে হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। এতে সময় লেগেছে এক মিনিট বিশ সেকেন্ডেরও কম সময়। এই ঘটনায় থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন বগুড়া সদর থানার ওসি হাসান বশির।
ভোলা শহরের উত্তর চরনোয়াবাদের নিজ বাড়িতে মাওলানা আমিনুল হক নোমানী নামের এক মাদ্রাসা শিক্ষক ও মসজিদের খতিবকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাতে তাকে কুপিয়ে জখম করা হয়। স্থানীয়রা উদ্ধার করে রাত দশটায় ভোলা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত আমিনুল হক ভোলা দারুল হাদিস কামিল মাদ্রাসার শিক্ষক, সদর উপজেলা পরিষদ মসজিদের খতিব এবং জনপ্রিয় ইসলামী বক্তা ছিলেন। তার বাবার নাম মাওলানা এনামুল হক। স্থানীয়রা জানান, এশার নামাজ শেষ করে প্রতিদিনের মতো মোহাম্মদ আমিনুল হক নোমানী তার বাড়িতেই যান। এ সময় তার স্ত্রী ও এক মেয়ে এবং দুই ছেলে সন্তানেরা কেউই বাড়িতে ছিল না। তারা বেড়াতে গেছে বলে জানা গেছে। ধারণা করা হচ্ছে, শনিবার রাত নয়টার দিকে আমিনুল হককে তার নিজ ঘরের মধ্যে দুর্বৃত্তরা কুপিয়ে জখম করে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে যায়। এ সময় আমিনুলের ডাক চিৎকার শুনে প্রতিবেশী এক নারী এসে দেখেন বাড়ির সামনের গেট বন্ধ। পরে এলাকার লোকজনকে ডাক দেন তিনি। স্থানীয় লোকজন তখন বাড়ির টিনের বেড়া ভেঙে ভেতরে প্রবেশ করে রক্তাক্ত জখম আমিনুলকে উদ্ধার করে ভোলা জেনারেল হাসপাতালে ভর্তি করলে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা।
যারা এই ভিডিওটা ক্লিক করেছেন, গতকালকে বগুড়ার সেই পনেরো সেকেন্ডে তেরোটি হাতুড়ির বাড়ি দিয়া যে ভাইকে শেষ করা হলো, আর সেই অভিযুক্ত আসামি তার চেহারাটা দেখেন, ভাবা যায় যে এই ছেলেটার ভিতরে এত পরিমাণ ঘৃণা, ক্রোধ, গোস্বা জৈমা আছে আমাদের মধ্যে। হয়েছে কি ভাই? ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন, এটার আসল ঘটনা মোটামুটি আমরা সামনে নিয়ে আসছি। আর আমি মনে করি এই ছেলেটারে আর কোনো আদালতের সাক্ষী প্রমাণ ভাই কি করবেন? সিসিটিভি ফুটেজটা আমরা দেখছি, এটা ভায়োলেন্সে আসবে জন্য আমি দেখাইতে পারি নাই কিভাবে ঠান্ডা মাথায় পকেট থেকে এরকম হাতুড়িটা বের করে ঘুমন্ত একটা মানুষের উপরে একের পর এক একের পর এক এই রতন চন্দ্র দেবনাথ যেভাবে হায়নার মতন ঝাঁপাইয়া পড়ছে। এবার আসুন কেন এই ঘটনা ঘটাইল।
মানে কেন যে মারা গেল তাকে কেন শেষ করা হলো আমাদের ক্যাশিয়ার ইকবাল ভাইকে? হুম আহ ঘটনাটার প্রেক্ষাপট হচ্ছে আপনার বগুড়ার দত্তবাড়িতে। বগুড়ার দত্তবাড়ির কারা কারা আছেন এখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য আসতেছে, বাট যতটুকু পাইলাম আমি লাস্ট আপডেট এটা যে বগুড়ার দত্তবাড়িতে শতাব্দী ফিলিং স্টেশনের এই দুজন হচ্ছে কর্মচারী। ক্যাশিয়ার হচ্ছেন আমাদের ভাই ইকবাল, আর এখানে পাম্পে কাজ করে সে হচ্ছে আরেকজন আপনার কি বলা হয় যে রতন চন্দ্র দেবনাথ। তো ঘটনা হয়েছে কি, এখানে পাম্পে সম্ভবত তেল চুরির ঘটনা ঘটছে। তো সেই তেল চুরির ঘটনায় রতন চন্দ্র দেবনাথের উপর অভিযোগ ছিল বা অপবাদ দেওয়া হয়েছে যে সে তেল চুরি করছে বা পাম্প থেকে তেল চুরি হয়, মালিক পক্ষের সাথে কোনো একটা কানেক্টিভিটি ছিল। ওই ঘটনায় অভিযুক্ত হয়েছিল রতন চন্দ্র দেবনাথ। তো রতনের চিন্তা ছিল যে তারা হয়তো ফাঁসাই দেওয়া হয়েছে অথবা সবার সামনে চোর বানাই দেওয়া হয়েছে। মনে মনে তার এই প্রচন্ড ক্রোধ, গোস্বা, ঘৃণা সে নিয়ে রাখছিল। এরপর রাতের বেলা আপনার কি বলা হয় যে রাতের বেলা যখন এই ইকবাল ক্যাশিয়ার পাম্প স্টেশন আপনারা দেখছেন ফুটেজটাতে, সে ঘুমোচ্ছিল। এরপরে এই রতনচন্দ্র দেবনাথ ঢুকলো। ঢুকার পরে পাশের যে চেয়ারটা যেখানে ক্যাশটা আছে এখানে কিছুক্ষণ বসলো, উঠলো, ঢকঢক করে কয়েক ঢোক পানি খাইলো। হয়তো ভাবতেছিল কি করবে। ঘুমন্ত একটা মানুষের উপর একসাথে কাজ করে এতদিন ধরে ভাই যেভাবে হাতুড়িটা দিয়া বাইরাইলো, মানে প্রথম বাড়ির সাথে ওই ছেলেটা কিন্তু উঠতে চাইছিল ইকবাল, তো একের পর এক মানে এত দ্রুত, তারপরে আবার খাট থেকে ঘুইরা এপাশে আসলো, আবার মাথার মধ্যেই একের পর এক একের পর এক, তখন চশমা পরা ছিল চোখে, মানে শেষ করে দিল একটা জীবন। তো বাবা তোর জীবনটা কি? আমি মনে করি দেখেন এই ধরনের ঘটনা আহ যারা ঘটাইছে এই ধরনের ঘটনা, এটা নিয়ে আবার যে গুজব আছে যে হিন্দু হয়েছে দেখে এটা কোনো মিডিয়া নিউজ করে নাই, তো তোর বাপে নি করছে নিউজগুলা বেটা, এগুলা যারা ছড়াস এগুলো আছে কিছু ধরেন পাকিস্তানের দালাল বীজ, এরা আবার এগুলার এখানে এনে জোড়া দিতে চায় যে এই নিউজ করলে ভারতের র নাকি বাল করবো, বুঝছেন না? আমার মুখটা খারাপ হয় মাঝে মাঝে, মনে হয় গালাগালি করি এরকম। এরা আছে খালি কোনো কিছু হইলে ভারতের গুতা মারা, ওই রয়ের গুতা মারা। কেন? এটা তো নিউজ গতকালকে আসছে পত্রিকাতে, একটা ঘটনা দেখলে আসে না। এখন পর্যন্ত আমিও যখন নিউজটা করছি এই পর্যন্ত অথেন্টিক কোনো তথ্য কিন্তু আমরাও পাচ্ছি না, বাট যতটুকু তথ্য বিভিন্ন জায়গা থেকে পাইছি মনে হয়েছে যে হ্যাঁ এই তথ্যটা অথেন্টিক যতটুকু। কিন্তু হিন্দু দেখে আর মিডিয়া নিউজ করে না, এগুলো হচ্ছে পাকিস্তানি দালালদের অ্যাক্টিভিটিস। বাট প্রকৃত ঘটনা হচ্ছে দুজন ওইখানেই কাজ করে। এখন এটা নিয়ে আজকের দিনে হয়তো অনেকগুলো নিউজ আসবে, কারণ অনেক সময় একটা ফুটেজ দেখলাম সেখানে একটা উপরে টাইটেল লাগাই দিল, এটা আসলে কেন হইল? এই যে যার নাম আমরা রতন চন্দ্র দেবনাথ বললাম, আদৌ তার নাম আবার রতন চন্দ্র দেবনাথ নাকি মোহাম্মদ রহিম আমি এখন নিজেও জানি না। কথাটা বলছি না, এই কারণে এখানে ধর্মকে কানেক্ট করা যাবে না, এখানে তার অপরাধের প্রবণতা, সে যদি রহিম হয় তাও তার প্রকাশ্যে ফাঁসি আমরা দাবি করি। ফুটেজ আছে, আর কোনো বিচার বিশ্লেষণ দরকার নাই। অন্যায় সে যাই করুক, ইকবাল যে মারা গেছে সে অন্যায় যাই করুক, এভাবে তাকে হত্যা করার সুযোগ নাই। এটা যেটা করছে সারা বাংলাদেশ আমরা দেখতেছি গত কয়েকটা দিন, দৃষ্টান্তমূলক শাস্তি ডক্টর ইউনূসের সরকার যদি দিয়া যেতে না পারে, উপদেষ্টা আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল, এরপরে ফাঁকনা ফাঁকনা কথা কইতে হলে পাবলিক ঠিকই কিন্তু স্যার আপনার সাথে রাজপথে নেমে যাবে আপনার বিরুদ্ধে। আইনের এস্টাবলিশমেন্ট আপনারা করেন অন্তত এইসব ঘটনাগুলো। তো আমি যখন নিউজটি করছি তখন বেশ কয়েকটা জায়গা থেকে আমার কাছে এই তথ্যগুলো আসছে যে অভিযুক্তের নাম রতন চন্দ্র দেবনাথ। এখন যদি কালকে সকালে পত্রিকায় মোহাম্মদ রহিম দেখেন আশ্চর্য হওয়ার কিছু নাই, কারণ পত্রিকা এই মুহূর্তে ঘুরঘার করতেছে আমি যখন নিউজটা রেকর্ড করছি। আবার অন্যায়কারী হিন্দু মুসলমান ওইদিকে যাওয়ার দরকার নাই, সে অন্যায়কারী মার্ডারার, তার ফাঁসি চাই, শেষ। ভালো থাকুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা বস্তুনিষ্ঠ সকল আপডেটগুলো আপনাদের মাঝে প্রচার করে থাকি। আমরা কোনো দল করি না, দলের পক্ষে বিপক্ষে কথা বলা আমাদের উদ্দেশ্য নয়। আমরা নিরপেক্ষভাবে ভাইরাল টপিকগুলাই প্রচার করে থাকি। হয়তোবা কোনো সময় আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে চলে যায়, তবে নিশ্চিত করে বলছি আমরা নিরপেক্ষভাবে সবকিছু আপনাদের মাঝে প্রচার করে থাকবো। তাই দায়বদ্ধতা থেকে সকলের কাছে অনুরোধ করছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।